আমাদের বাঁচতে দিন, আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু বাঁচতে চাই। আমাদের সবকিছু শেষ করে দিয়েছে, বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে, আমরা এখন কোথায় যাব? সামশেরগঞ্জের জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দলের সামনে এই দাবিতে বুকফাটা কান্না লুটিয়ে পড়লেন সর্বহারা মহিলারা। দেখুন তাদের কি ভয়ানক পরিস্থিতি।
যা বলছি তো তাই।
जा रहे भैया, जा रहे भैया।
মোবাইলটা পিছাও, মোবাইলটা পিছাও।
কি হলো?
হ্যাঁ, আইডি ঢুকছে তোমার। ফোন নিয়ে সব ঢুকছে তো। ফোন নিয়ে ঢুকছে।
মোবাইল পিছিয়ে নেবো।
মুর্শিদাবাদের সামশেরগঞ্জে পৌঁছতেই রীতিমতো ক্ষোভের মুখে পড়লেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। শনিবার দুপুর নাগাদ সামশেরগঞ্জের বেতবোনা রতনপুর হয়ে জাফরাবাদে পৌঁছন তারা। যদিও কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও সেখানকার জনসাধারণ মূলত ক্ষোভে ফেটে পড়ে। বিশেষ করে সেখানকার মহিলারা তাদের হাত জোড় করে আবেদন জানান, প্রাণে তাদের বাঁচানো হোক। পাশাপাশি তারা স্লোগান তোলেন, সেখানে বাবা ও ছেলেকে শেষ করে দেওয়ার ঘটনায় দোষীদের চরম শাস্তি দিতে হবে বলেও তারা দাবি জানান।
जा रहे भैया, जा रहे भैया।
মোবাইলটা পিছাও, মোবাইলটা পিছাও।
কি হলো?
হ্যাঁ, আইডি ঢুকছে তোমার।
ফোন নিয়ে সব ঢুকছে তো, ফোন নিয়ে ঢুকছে।
এর পাশাপাশি মৃতদের পরিবারে পৌঁছে পরিবার সদস্যদের সঙ্গে কথা বলেন তারা। পাশাপাশি সম্পূর্ণ বিষয় নথিভুক্ত করা হয়। শনিবার মূলত বেদবোনা গ্রাম সহ সম্পূর্ণ এলাকা পরিদর্শন করেন জাতীয় মহিলা কমিশনের 9 সদস্যের প্রতিনিধি দল। সব মিলিয়ে এদিন গ্রামবাসীর তরফ থেকে তাদের একটাই অনুরোধ জানানো হয়, এলাকায় অতি সত্বর একটি স্থায়ী বিএসএফ ক্যাম্প করা হোক। বিএসএফ চলে গেলে আমরা আর এখানে থাকতে পারবো না। এ বিষয়ে তারা Aaj Tak Bangla র মুখোমুখি হয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
আপনারা বলছেন বিএসএফ এর স্থায়ী ক্যাম্প করতে, কেন এখনো কি আপনাদেরকে আতঙ্কের মধ্যে করছেন? এখনো দেখো, একটা আতঙ্ক এদের মধ্যে কাজ করছে এখনো পর্যন্ত। তারা চাইছেই যে স্থায়ী বিএসএফ ক্যাম্প হোক। তাদের সর্বস্ব খুইয়ে গিয়েও এখনো গ্রামে থাকার জন্যই তারা এই দাবি রাখছে কেন্দ্রীয় সরকার এবং প্রশাসনের কাছে। তারা যে জাতীয় মহিলা কমিশনের টিম এসেছিল তাদের কাছে বারবার একই অনুরোধ করে গিয়েছেন যে বিএসএফ ক্যাম্প যদি স্থায়ীভাবে বসে তাহলে তারা থাকতে পারবেন, কারণ তারা অনিশ্চয়তার মধ্যে বাস করছেন। কেন্দ্রীয় ফোর্স এখনো মোতায়েন হয়ে আছে, গ্রামে টহলদারি চালাচ্ছে, গ্রামে পিকেট বসে আছে, কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী যদি উঠে যায় তাহলে হয়তো আবারও একই ঘটনা ঘটতে পারে, সেই আশঙ্কাই করছে এলাকার বাসিন্দারা। কি পরিস্থিতি আপনাদের, কি পরিস্থিতি বিএসএফ ক্যাম্পের?
বলছি, আমাদের তো অ্যাকচুয়ালি বিএসএফ এর ক্যাম্প দরকার ছিল, উঠে গেছে। হ্যাঁ, কিন্তু কি কারণে এই যে জিনিসটা হলো আর কেন যে করলো, এই জিনিসটা আমাদের তদন্ত দিতে হবে। আর আপাতত আমাদের বাঁচার জন্য বিএসএফ ক্যাম্প দিতে হবে।
আর এখন তো বিএসএফ বসে আছে, বিএসএফ পিকেটে আছে, এই বিএসএফ যদি চলে যায় তাহলে কি আবার
বিএসএফ চলে গেলেও আবার লাগবে, আবার হ্যাঁ আবার বলে
আবার যদি ভয়, আমাদের ভয়ে আতঙ্ক হয়ে আছে, বুঝতে পারছেন? এই যে এই পাড়াতে আগুন লেগেছে, আমাদের পাড়াতে যে লাগবে না তার কোনো মানে আছে?
আপনারা কোন পাড়া থেকে আছেন?
আমি ওই পাড় গেছি, কর্মকার পাড়া থেকে আসছি।
কি পরিস্থিতি আপনাদের, কেন বিএসএফ ক্যাম্পের দাবি
দরকার? যদি আমাদের যদি বিএসএফ যদি না থাকে না, আমাদেরকে করে দিবে আর আমরাকে মেরে হাতে ঝুলিয়ে তুলবে, তাই বলেছে, এরকম করে বলে। আমরা বিএসএফ ক্যাম্প চাই।
ওরা বলছে কি জানেন, কয়দিন আছে,
হ্যাঁ, কদিন আছে বিএসএফ চলে গেলে আবার লাগবে তো, আবার হবে, শুরু হবে,
আর যদি বিএসএফ থাকে তাহলে একটু
তাদের একটা ভয় আপনাদের কাজ করছে যে আপনারা চাইছেন যাতে বিএসএফ ক্যাম্পটা স্থায়ীভাবে বসে।
একটু সাহস থাকবে, বিএসএফ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা বিএসএফ ক্যাম্প চাই।
কি চাইছেন?
আমরা বিএসএফ ক্যাম্পই চাচ্ছি। কেন আমরা থাকতে পারছি না তো, আমাদের উপরে অত্যাচার করছে তো। আমাদের বলছে, আমরা এই গ্রামেই ছিলাম।
তো এতদিন আপনারা কোথায় ছিলেন? গ্রামে ছিলেন? তো সেই দিনের কি পরিস্থিতি ছিল?
এরকম তো ছিল না, এখন বেশি করছে যে, এখন অত্যাচার বেশি করছে। আমাদেরকে বলছে বিএসএফ আছে কয়দিন, আছে, কয়েন যাক, আবার হবে, আবার শুরু করবো, আবার শুরু করবো, যাক না, সেটা বলছে, এরকম করে বলছে।
6 মাস লাগবে, 6 লাগবে, আবার লাগবে, তাই।
দেখো, তাদের কথা একটাই যে এই ক্যাম্প উঠে গেলে আবারও এই ধরনের ঘটনা ঘটে যাবে, এই কথাটাই তারা জানাচ্ছেন।
অন্যদিকে এলাকা পরিদর্শন সেরে তারা সাংবাদিকদের জানান, আমরা এখন তাদের সঙ্গে কথা বলছি, এখন এই বিষয়ে কিছু বলবো না। জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি কি বলছেন শোনাব আপনাদের।
आप सभी को आग्रह करना है कि मैं अभी इन सब लोगों के साथ बात कर रही हूँ, उनको मिल रही हूँ, जो भी घटनाएं सामने आ रही है बहुत भयंकर है। अभी बात करना अभी अच्छा नहीं है।
अभी क्या पश्चिम बंगाल में ऐसा
मैं अभी इस विषय पे अभी बात नहीं करना चाहती हूँ। मुझे एक बार सबको मिलने दो, बात करने दो, उसके बाद उसके बाद मैं कर पाऊंगी।
दीदी, जो
अभी बात करने में कोई विषय नहीं है।
जो परिवार से बात हुआ उसको क्या?
मैं अभी बात नहीं कर पाऊंगी। मुझे आप सभी को आग्रह करना है कि मैं अभी इन सब लोगों के साथ बात कर रही हूँ, उनको मिल रही हूँ, जो भी घटनाएं सामने आ रही है बहुत भयंकर है। अभी बात करना अभी अच्छा नहीं है।
अभी क्या पश्चिम बंगाल में ऐसा?
मैं अभी इस विषय पे अभी बात नहीं करना चाहती हूँ। मुझे एक बार सबको मिलने दो, बात करने दो, उसके बाद उसके बाद मैं कर पाऊंगी।
दीदी,
अभी बात करने में कोई विषय नहीं है।
जो परिवार से बात हुआ उसको क्या?
मैं अभी बात नहीं कर पाऊंगी।
বেতবোনা গ্রামের পরিস্থিতি দেখে রীতিমতো হতবাক জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। তারা জানান, পুরো বিষয়ে তদন্ত শুরু হয়েছে, এই রিপোর্ট অতি সত্বর জমা দেওয়া হবে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।